বড় কঠিন সময় আমরা পার করতেছি। খেয়াল করেন, মোহরানা যখন ধরা হয় একজন মেয়ের উপরে বিয়ে শাদীর সময়ে, মানে মোহরানা যখন আমাদের বোনেরা চাচ্ছেন, মেয়ে কিন্তু চায় না, চায় হচ্ছে মেয়ের বাপ, চায় কারা? অভিভাবকরা। তো মেয়ে ওই সময় তাকে জিজ্ঞাসা করা হয় না যে তোর এই পরিমাণ মোহরানা ধরা হচ্ছে। ছেলে চাকরি করে ঢাকায়, বেতন পায় মনে করেন পনেরো হাজার টাকা, অথচ মোহরানা ধরে রাখছে প্রায় দশ লক্ষ টাকা। ও কিয়ামত পর্যন্ত আয়াত পাইলেও কিন্তু মোহরানা শোধ করবে না। পরে বাসর রাত্রে যে বউয়ের পাও ধরে মাফ চায় যে তোমার টাকা তো আমার টাকা মাফ করে দাও। তিন দিন পরে মারামারি, এবার বাস একেবারে আক্রমণাত্মক অবস্থায় তোমার সাথে বিয়ে বসে আমি পাইলামটাকে। মেয়ের বাপকে যদি জিজ্ঞেস করা হয় এই পরিমাণ টাকা সে ইনকাম করে, এত বড় মোহরানা কেন ধরলেন? কয় শুরুতে আটকায় দিলাম যাতে ভাগতে না পারে, তালাক দিতে না পারে। উদ্দেশ্য খারাপ। যে ছেলের ব্যাপারে আপনার এরকম সন্দেহ আছে যে এর সাথে বিয়ে দিলে ছেড়ে দিতে পারে, আপনি তার সাথে বিয়ে দিতে যাচ্ছেন কেন? এটা করবেন না। মোহরানা ধরবেন সীমিত। লা মহরা দুন আশারা দারাহিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে দশ দেরহাম ছাড়া মোহরানা হয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাদের মোহরানা বাংলা টাকায় কনভার্ট করলে এক লক্ষ ষাট থেকে এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে ছিল। দেরহামটাকে যদি কনভার্ট করেন, তাহলে আপনি এত বেশি টাকা কেন ধরতেছেন? তো এটা করবেন না। আর যৌতুক যারা নিতে চায়, যৌতুক যৌতুক ওই দশ লাখ টাকা মোহরানা ধরছে না, এবার ও খেলাটা শুরু করে। কারা? ছেলেপক্ষ। দশ লাখ মোহরানা ধরেছিস, দশ লক্ষ টাকার পা হুন্ডা, এসি, ফ্রিজ এগুলো নিয়ে এসে ফার্নিচার দিয়ে আমরা উসুল করবো ইনশাল্লাহ। তার মানে এখন বিয়েটা আর বিয়ে নাই, এখন হয়ে গেছে হিসাব নিকাশ। ও আমারে কি দিল, ও আমারে কি দিল, এটা গিভ এন্ড টেক, এটা বিয়ে বলে না। আল্লাহ হেদায়েত দান করুক।